রাসূল হাঁটতেও পারেন না, আবার তিনি যে দাঁড়াবেন সেটাও পারছেন না, আবার কোথাও স্থির হয়ে তিনি শুয়ে যাবেন সেটাও পারছেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবীর কাঁধে ভর করে তিনি মসজিদে নববীর মধ্যে রওনা হয়ে গেলেন। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রে বেলাল, আরিহনা বিসসালাহ, মাগরিবের সময় হয়ে গিয়েছে, মাগরিবের জন্য আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের পরে সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভাষণ দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনো। নবী আমার বললেন, ও আমার উপস্থিত সাহাবীরা, শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তিকে এই দুনিয়ার মধ্যে সমস্ত ক্ষমতার অফার তাকে দিলেন, কিন্তু ওই বান্দা ওই রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমতার অফার গ্রহণ করেন নাই, বরঞ্চ ওই ব্যক্তি রব্বুল আলামিনের দিদার তথা তার সাক্ষাৎ লাভ করাটাকেই তিনি গ্রহণ করে নিলেন। এই কথা শোনা মাত্রই ওই বৈঠকের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। আর উপস্থিত সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রে আমার সহোদর ভাই, রাসূলুল্লাহ কথা বলার পর আপনি কেন কান্নাকাটি করছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সহোদর ভাইয়েরা, তোমরা হয়তো রাসূলুল্লাহ এই কথার মর্ম বোঝো নাই। রাসূলুল্লাহ এই কথার মধ্য দিয়ে যেই বিষয়টা আমাদেরকে বুঝাইলেন, রাসূলুল্লাহ যেহেতু বলেছেন একজন ব্যক্তিকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ ক্ষমতার অফার দিয়েছেন, আর ওই ব্যক্তি ক্ষমতার অফার গ্রহণ না করে একমাত্র রব্বুল আলামিনের সাক্ষাৎকে গ্রহণ করে নিলেন, ওই ব্যক্তিটা পৃথিবীর আর কোনো ব্যক্তি নয়, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবী হারা হয়ে যাব, আমরা নবী হারা হয়ে যাব, নবী হারার আর্তনাদে আমি আবু বকর কান্না করছি। নবী আমার সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আজকের মধ্য দিয়ে মসজিদে নববীর মধ্যে যে সাতটা দরজা রয়েছে, আবু বকর, ওসমান, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যেই সাহাবীদের খানকাগুলো থেকে তোমরা মাসলা মাসাইল জিজ্ঞাসা করতে, আজকের মধ্য দিয়ে শুধুমাত্র আমার আবু বকরের দরজা খানকা ব্যতীত যতগুলো দরজা আছে সবগুলো দরজা আমি রাসূল বন্ধ করার নির্দেশ দিয়ে দিলাম। রাসূলুল্লাহ এভাবে বক্তব্য শেষ করার পরে তিনি তার কামরার মধ্যে চলে গেলেন। আর সাহাবায়ে কেরাম কেমন যেন মনক্ষুণ্ণ হয়ে মসজিদে নববীর মধ্যে কান্নার আমেজ পড়ে গেল। কিছুক্ষণ পরেই যখন এশারের সময় হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এশারের নামাজের আযান দেওয়ার অনুমতি দিলেন। বেলাল আযান দিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম এশার নামাজের জন্য পূর্বের মতো অপেক্ষা করছেন কখন নবী আসবে, আর নবীর পিছনে ইমামতি তারা সকলেই নামাজ আদায় করবে। সময় পার হয়ে যাচ্ছে ঘন্টা কি ঘন্টা, কিন্তু নবী তো আসছে না। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রে আয়েশা, আমার সামনে থেকে যেই ওজুর পানি আছে সেই ওজুর পানিটা আমার সামনে এগিয়ে দাও। যেই কিনা আয়েশা রাসূলুল্লাহর সামনে ওজুর পানিটা এগিয়ে দিলেন, রাসূলুল্লাহ ঠিক ততক্ষণে আবার বেহুশ হয়ে গেলেন। এভাবে কয়েকবার হচ্ছে, রাসূলকে পানি দিচ্ছে, আবার তিনি বেহুশ হয়ে যাচ্ছেন, শরীরে শক্তি নাই, এতটাই প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন যে তিনি ওযু করবেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরাম এবং আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বললেন, রে আয়েশা, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি সাকরাত। রে আয়েশা, এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নাই। ও আমার সাহাবীরা, আমি যেই সময়টা এই মুহূর্তে পার করছি এটা এমন এক ভয়ানক মুহূর্ত, নিশ্চয় ইন্নালিল মাউতি সাকরাতুন, মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত মারাত্মক। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বেহুশ হয়ে গেলেন। কথা বলার পর এরপর আবার অচেতন ফিরে পেলেন, এরপর ওযু করলেন, কিন্তু মসজিদে যে মাগরিবের সালাতের মতো নামাজ আদায় করবেন সেই শক্তিটুকু নাই। সেজন্য নবীজি বললেন, একজন দূতের মাধ্যমে খবর পাঠালেন মসজিদে নববীর মধ্যে, যাও যাও আমার আবু বকরের কাছে খবর পৌঁছে দাও, তোমাদের রাসূল সালাতুল এশার নামাজ মসজিদের নববীর মধ্যে আদায় করতে পারবে না। আবু বকরের কানে যখন এই সংবাদ পৌঁছে দেওয়া হলো, এই খবর শোনা মাত্রই আমার আবু বকর হঠাৎ করে কান্না করতে শুরু করলেন। আবু বকর কান্না করে সমস্ত সাহাবায়ে কেরাম তার দেখা দেখি কান্না করতে শুরু করলো। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সাহাবায়ে কেরাম আর নামাজ পড়তে পারবে না। সমস্ত উপস্থিত সাহাবায়ে কেরাম সেটা উপলব্ধি করতে পারলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ক্রমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সমস্ত সাহাবায়ে কেরাম এশার নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে আবু বকর নামাজে দাঁড়িয়ে গেলেন, আর কান্না করতে করতে তার দাড়িগুলো ভিজে ভিজে জমিনে মাটিতে পানি পড়ছে। সমস্ত সাহাবায়ে কেরাম পিছন দিক থেকে কান্না করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরার মধ্যে আম্মা জান আয়েশাকে বললেন, রে আয়েশা, আমার চোখের সামনে থেকে যেই দরের ঘরের পর্দা আছে ওই পর্দাটা আমার চোখের সামনে থেকে সরিয়ে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চোখের সামনে থেকে পর্দাটুকু সরিয়ে দিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানার মধ্যে শুয়ে শুয়ে হেলান দিয়ে ওই মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম যে জামাতে নামাজ পড়ছেন, এই দৃশ্যটুকু দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখ দিয়ে টপ টপ করে জমিনে পানি পড়ছে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করছেন, তার রহস্য কি? নবীজি আমার বললেন, রে আয়েশা, এই পৃথিবীর মধ্যে আমি রাসূল আর বেশি দিন বাঁচবো না, কিছুদিন পরে হয়তো আমি চলে যাব, কিন্তু আমি রাসূল চলে যাওয়ার পূর্বে আমার সাহাবীরা এভাবে মসজিদে নববীর মধ্যে একত্রে একসাথে কাতারবদ্ধ হয়ে এভাবে নামাজ আদায় করছে। এই নামাজ আদায় করার দৃশ্যটুকু দেখেই আমি রাসূল আনন্দে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মৃত্যুর পূর্বে মৃত্যু নামক যন্ত্রণা তিনি উপলব্ধি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কাঁদতে শুরু করলেন। ফাতেমাকে কাছে ডেকে বললেন, রে আমার মেয়ে ফাতেমা, শুনে রাখো, এই পৃথিবীর মধ্যে আর আমি বেশি দিন বাঁচব না, অল্প কিছুদিন পরে আমি চলে যাব। এই কথা শোনা মাত্রই ফাতেমার অজুরে কান্না করতে শুরু করলেন। রাসূলুল্লাহ পরক্ষণে আরেকটা সুসংবাদ শোনালেন, রে মেয়ে আমার ফাতেমা, আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম আমার ওই কবরের মধ্যে যার সাথে সাক্ষাৎ হবে তিনি আর কেউ নয়, তুমি হচ্ছে আমার মেয়ে ফাতেমা। ফাতেমা এই কথা শোনা মাত্রই তিনি হাসতে শুরু করলেন, কারণ ফাতেমা বুঝতে পারলেন যেহেতু রাসূলুল্লাহ আমার বাবা অল্প দিনের মধ্যে চলে যাবে, অতি দ্রুতই আমার বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। অতঃপর সমস্ত স্ত্রীগণকে রাসূলুল্লাহ নসিহত করলেন, আর রাসূলুল্লাহর নাতি কলিজার টুকরা হাসান হোসেনকে চুমু খেলেন, আর মেয়ে ফাতেমাকে বললেন, রে আমার ফাতেমা, আমার কলিজার টুকরা আদরের দুই নাতি তোমাদের মাঝে রেখে গেলাম, তুমি তোমরা দুজন তাদেরকে দেখিয়ে রাখো। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত তার স্ত্রীগণকে বললেন, আসসালাহ আসসালাহ, ও আমার স্ত্রীগণ, ও আমার সাহাবায়ে কেরাম, জীবনেও তোমরা নামাজ ছাড়িও না। এই যে নামাজ আমি রাসূলুল্লাহ রেখে যাইলাম, এই নামাজের তোমরা হেফাজত করিও। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মৃত্যু নামক যন্ত্রণার বিবরণ দিতে গিয়ে হাদিসের বিভিন্ন কিতাবে তিনি লিপিবদ্ধ করলেন, একজন জীবন্ত বকরির শরীর থেকে যদি ছুরি দিয়ে তার শরীরটাকে, তার চামড়াটাকে পৃথক করে ফেলা হয়, আর তার গায়ের মধ্যে যদি লবণ লাগিয়ে দেওয়া হয়, এটা এবার এমন কি কষ্ট হবে? রাসূলুল্লাহ বললেন, এর চাইতে মৃত্যু নামক যন্ত্রণা আরো ভয়াবহ মারাত্মক হবে। নবী আরো বললেন, একজন জীবন্ত মানুষকে যদি গাছ কাটার করাত দিয়ে কেটে ফেলা হয়, এটাই বা এমন কি কষ্ট হবে? এর চাইতে মৃত্যু নামক যন্ত্রণা আরো ভয়াবহ মারাত্মক হবে। আমার প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে না, যারা কোরআনুল কারীমকে বিশ্বাস করে না, যারা পাপাচারে লিপ্ত হয়ে যায়, তাদের মৃত্যুর যন্ত্রণা যে কতটা মারাত্মক, কতটা ভয়াবহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনামের তিরানব্বই নম্বর আয়াতে কারিমার মাঝে তার বিবরণ অত্যন্ত চমৎকারভাবে তুলে ধরলেন। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু বাসিতু আইদিহিম। ওয়ালাউ তারা, নবী যদি আপনি দেখতেন, যালিমুনা ফি গামারাতিল মাউত, যখন পাপিষ্ঠ ব্যক্তির আত্মাটাকে কবজ করার জন্য মালাকুল মাউত তার হাতটাকে প্রসারিত করবে, আখরিজু আনফুসাকুম, তখন ওই পাপাচার ব্যক্তিকে ফেরেশতা বলবে আখরিজু আনফুসাকুম, হে পাপাচারী ব্যক্তি, হে সুদখোর ব্যক্তি, হে গুনাহে বর্বরিত অন্তর, তুই তোর আত্মাটাকে বের করে দে। প্রশ্ন হচ্ছে, যেখানে রব্বুল আলামিন তার মালাকুল মাউতকে তিনি রূহটাকে কবজ করার জন্য পাঠাচ্ছেন, সেখানে আবার পাপিষ্ঠ ব্যক্তির থেকে অনুমতি চাওয়ার কি দরকার? প্রশ্ন আছে না নাই? মালাকুল মাউত যদি আমার আপনার রূহটাকে কবজ করার জন্য আসে, তাহলে আমার আপনার থেকে অনুমতি চাওয়ার প্রয়োজন আছে? কারণ অনুমতি দিয়েছেন কে? কিন্তু সূরা আনআমের এই জায়গায় আল্লাহ বলছেন আখরিজু আনফুসাকুম, মালাকুল মাউত এসে পাপিষ্ঠ ব্যক্তির কাছে তার আত্মা বের করার জন্য কি করবে? অনুমতি চাইবে। তাহলে এখানে নিঃসন্দেহে কোনো ব্যাখ্যা আছে, ঠিক নয় কি? আসুন সেই ব্যাখ্যাটাকে একটু আমরা জানার চেষ্টা করি। মালাকুল মাউত যখন পাপিষ্ঠ ব্যক্তির রূহটাকে কবজ করার জন্য অত্যন্ত ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, আর ওই পাপিষ্ঠ ব্যক্তি তার এই ভয়ঙ্কর আকৃতি দেখে সে মৃত্যু নামক পরোয়ানা থেকে বাঁচার জন্য চেষ্টা করবে। সে দুনিয়ার মাধ্যমে, দুনিয়ার মধ্যে এই হাতের মাধ্যমে মানুষের প্রতি যে জুলুম করেছিল, মানুষের প্রতি যে অন্যায়ভাবে থাপ্পড় চড় মেরেছিল, আর ক্ষমতার বাহাদুরি দেখিয়েছিল, এই হুজুর আমাকে চিনস, এক থাপ্পড় দিয়ে তোর টোটকা ফাটাইয়া ফেলবো। ওই যে দুনিয়ার মধ্যে পাপিষ্ঠ ব্যক্তি ক্ষমতার বড়াই করেছিল হাতের মাধ্যমে, মেধার মাধ্যমে, পায়ের মাধ্যমে, এই কলবের মাধ্যমে দুনিয়ার মধ্যে তার রাজত্ব কায়েম করেছিল সে ক্ষমতার মাধ্যমে। এবার মৃত্যুর সময় সে ভাববে, ধারণা করবে এই মৃত্যু নামক ভয়াবহ পরিস্থিতি থেকে হয়তো তার ক্ষমতা, হয়তো তার হাত, হয়তো তার মেধা তাকে ওই বিপদে যেভাবে দুনিয়ার মধ্যে বাঁচিয়েছিল জুলুমের মধ্য দিয়ে, ঠিক এভাবেই এই মৃত্যু নামক বিপদ থেকেও হয়তো তার হাত তাকে বাঁচাবে। সেজন্য পাপিষ্ঠ ব্যক্তির আত্মারা বাঁচার জন্য কখনো হাতের কাছে গিয়ে আশ্রয় চাইবে, বলবে ও হাত, তুই দুনিয়ার মধ্যে আমাকে কতই না ভাবে সাহায্য করেছিলি, আজকের এই মৃত্যু নামক যন্ত্রণা থেকে আমাকে সাহায্য কর। কিন্তু আল্লাহর সেই ধরাটা হচ্ছে চূড়ান্ত ধরা। যেদিন আল্লাহর ধরা চূড়ান্ত হয়ে যাবে, পৃথিবীর কোনো রাজা বাদশাহ, পৃথিবীর কোনো পরাশক্তি মৃত্যু নামক পরোয়ানা থেকে বাঁচাইতে পারবে না।
সেজন্য এই মৃত্যুর ভয় থেকে ওই পাপিষ্ঠ ব্যক্তি পালায়ন করার চেষ্টা করবে। পালায়ন করার চেষ্টা যখন করবে তখন মালাকুল মাউত তার কাছে বলবে, এই এত পালাপালি কেন করিস, ও চিরেই তোর আত্মাটা আমার হাতে উঠিয়ে দে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অতঃপর ফেরেশতা তার রূহটাকে কিভাবে কবজ করবে? সূরাতুল আনফাল পঞ্চাশ নম্বর আয়াত, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুন। ও নবী, যদি আপনি দেখতেন কাফের মুশরিক এবং পাপিষ্ঠ ব্যক্তির আত্মাটাকে যখন কবজ করা হবে, ইয়াদরিবুনা ফুজুহাহুম, মালাকুল মাউত ওই পাপিষ্ঠ ব্যক্তির আদবারহুম, তার পিছন দিক থেকে এভাবে কলার ছোঁ মেরে ধরবে। আর রব বললেন ইয়াদরিবুনা ফুজুহাহুম, তার চেহারার মাঝে এভাবে খামোশ করে ধরা হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াযুকু আযাবাল হারিক, সেই সময় পাপিষ্ঠ ব্যক্তিকে বলা হবে আজকের দিনটা তুই তোর জন্য সেই চূড়ান্ত দিন, যেই দিনটাতে তোর জন্য ভয়ঙ্কর অত্যন্ত অগ্নিকুণ্ড শাস্তি অপেক্ষা করছে। রব বললেন তিরিশ নম্বর পারা দুই নম্বর সূরা দুই নম্বর পৃষ্ঠা এক থেকে তিন নম্বর আয়াতে ওই পাপিষ্ঠ ব্যক্তির আত্মাটাকে কত ভয়ঙ্করভাবে কবজ করা হবে। ওয়ান্নাজিআতি গারকান ওয়ান্নাশিতাতি নাশতা। ওই ফেরেশতাদের কসম করে আমি রব বলছি, ওই পাপিষ্ঠ এবং কাফের মুশরিকদের আত্মাটাকে যখন বের করার জন্য ফেরেশতা তার কাছে যাবে, অত্যন্ত কঠোর এবং ভয়ঙ্করভাবে তার আত্মাটাকে বের করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসটি সহিহ মুসনাদের মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে, কাফের মুশরিক পাপাচারী ব্যক্তির আত্মাটাকে কতটা ভয়ঙ্করভাবে বের করবে। ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাই মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখির, যখন পাপিষ্ঠ ব্যক্তির দুনিয়ার হায়াত শেষ হয়ে আখিরাতের দিকে সে পরিভ্রমণ করবে, নাযারা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই, আসমান থেকে একদল ফেরেশতা এই জমিনের মধ্যে অবতীর্ণ হবে। সুদুল বুজুহি, আর ওই ফেরেশতাগুলোর চেহারা অত্যন্ত নিকোষ অন্ধকার কালোর মতো হবে। মাহুমুল মুসুহ, আর ওই ফেরেশতাগুলোর সাথে কাঁটাযুক্ত সালার একটা অবস্থা থাকবে। নবী বললেন ফায়াজলিসুনা মিনহুম মাদ্দাল বাসরি, আর ওই ফেরেশতাদের দল ওই পাপিষ্ঠ ব্যক্তির মাথার চতুর্পাশে তারা বসবে। ওই পাপিষ্ঠ ব্যক্তির দৃষ্টি যতটুক দূর পর্যন্ত যায়, ওই পা ওই ফেরেশতাগুলো ঠিক ততটুক দূর পর্যন্ত তার মাথার কাছে বসবে।
সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মাউত তার মাথার সামনে আসবে আর তাকে বলতে থাকবে, ফায়াকুলু আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপিষ্ঠ আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব, তুই আল্লাহ এবং আল্লাহর ক্রোধ এবং রবের অসন্তুষ্টির দিকে বের হয়ে যা। আমার প্রিয় ভাইয়েরা, এভাবে মালাকুল মাউত তার রূহটাকে কবজ করবেন। তার রূহটাকে যখন কবজ করবেন, রূহ কবজ করার পর আরেক দল নিযুক্ত ফেরেশতা একটা দুর্গন্ধ কাঁটা যুক্ত অবস্থার মধ্যে তার আত্মাটাকে ভরবেন। ভরে প্রথম আসমানে যখন নিয়ে যাবেন, আর প্রথম আসমানে নিযুক্ত ফেরেশতারা তখন তার সম্পর্কে জিজ্ঞাসা করবেন, ক্বালু মা হাযার রিহুল খাবিস, ও ফেরেশতারা কার আত্মা নিয়ে আসছো যার আত্মা থেকে দুর্গন্ধ বের হচ্ছে? তখন ওই ফেরেশতারা বলবে, ফায়াকুলু ফুলান ইবনু ফুলান, এটা জগলির অমুক পাড়ার অমুক পাপিষ্ঠ ব্যক্তি যে সুদের সাথে জড়িত ছিল, যে মানুষের উপর নিপীড়ন করেছে, জুলুম করেছে, এভাবে গুনাহে জর্জরিত হত্যা করেছে। এভাবে ফেরেশতারা বলবে সেই অমুক ব্যক্তির অমুক ছেলে পাপিষ্ঠ আত্মা। এবার রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে জানিয়ে দিবেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। রব ঘোষণা দিয়ে দিবেন, ও আমার প্রথম আসমানে নিযুক্ত ফেরেশতারা, এই পাপিষ্ঠ ব্যক্তির আত্মাটা আমি আল্লাহর প্রথম আসমানে যেন কখনোই প্রবেশ না করতে পারে, তোমরা প্রথম আসমানের গেট কখনোই খুলবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তাকে জান্নাতেও প্রবেশ করাবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ বলছেন, যতক্ষণ পর্যন্ত একটা শুয়ের ফুরক দিয়ে একটা উট মোজার, একটা উট তাজা উট যতক্ষণ পর্যন্ত প্রবেশ করতে না পারে, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রশ্ন আপনাদের কাছে, শুয়ের ফুরক দিয়ে কখনো কি উট প্রবেশ করা সম্ভব? তার মানে ওই ব্যক্তি আজীবন জাহান্নামের আগুন পোহাতে হবে। দশটা বলুন। আচ্ছা, সম্মানিত প্রিয় ভাইরা, কবরের আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল উকতুবু কিতাবাহু ফি সিজ্জিন ফিল আরদিস সুফলা। আল্লাহ বলবেন, এই ব্যক্তির আত্মাটাকে তোমরা সিজ্জিনের মধ্যে রেখে দাও। নবীজি বললেন, এই আত্মারা যে সিজ্জিনের মধ্যে রাখা হবে, এই সিজ্জিনের অবস্থান হচ্ছে ফিল আরদিস সুফলা, জমিনের নিচে। সম্মানিত প্রিয় ভাইরা, তার আত্মাটাকে রাখা হবে কোথায়? পাপিষ্ঠ ব্যক্তির সিজ্জিনের মধ্যে। আর তার যে দেহ আছে, স্ট্রাকচার আছে, এটা রাখা হবে ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে। এবার যখন কবরের মধ্যে তার আত্মাটাকে রাখা হবে, আর এই কাজগুলো ফেরেশতারা অতি দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যেই সম্পাদন করবেন। যখন ওই পাপিষ্ঠ ব্যক্তির দেহটাকে কবরের মধ্যে রাখা হবে, কমন দুইজন ফেরেশতা আসবে। কয়জন? নাম কি? মুনকার এবং নাকির।
পাপিষ্ঠ ব্যক্তির দেহটাকে যখন কবরের মধ্যে রাখা হবে, আর দুজন ভয়ঙ্কর ফেরেশতা এসে তাকে কমন তিনটা প্রশ্ন করবেন। মার রব্বুকা, তোমার রব কে ছিল? ওয়ামান দীনুকা, তোমার ধর্ম কে ছিল? ওয়ামান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? ওই পাপিষ্ঠ ব্যক্তি বলবে, হা হা হা, লা দেরি, এই তিন প্রশ্নের জবাব আমার জানা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই মুনকার এবং নাকির নামক দুই ফেরেশতা কতটা ভয়ঙ্কর হবে। আয়ুরুহুমা মিসলু কুদুরিন নুহাসি, তাদের যেই দুইটা চক্ষু থাকবে, এই দুইটা চক্ষু তামার বিশাল বড় ডেগের মতো হবে। নবী আমার বললেন, ওয়ান বাবুহুমা মিসলু সায়াসিল বাকরি, আর তাদের দাঁতগুলো হবে গাভীর যেই দাঁত রয়েছে এর চাইতে চিকন চিকন ভয়ঙ্কর বিশাল আকৃতির হবে। নবী আমার বললেন, তাদের কণ্ঠস্বর কতটা ভয়ঙ্কর হবে। ওই যে বৃষ্টি আসার পূর্বে তোমরা গর্জন শুনতে পাও, ওই গর্জনের চাইতেও ওই মুনকার এবং নাকিরের কণ্ঠের আওয়াজের চাইতে ভয়ঙ্কর হবে। নবী আমার বললেন, ওয়াসওয়াতুহুমা মিসলুর রাদে, তার চাইতে আরো ভয়ঙ্কর গর্জনের চাইতে হবে। নবী বললেন, এই ফেরেশতাদের সাথে থাকবে মাহু মিরজাবাতুন মিন হাদিদিন, লোহার একটি হাতুড়ি থাকবে। নবীজি বললেন, লাউ দুরিবা বিহা হাবলুন লাসারা তুরাবুন, ওই লোহার হাতুড়ি দিয়ে এই জমিনের মধ্যে যদি একটা বাড়ি দেওয়া হতো, এই জমিনের মধ্যে যতগুলো স্থাপনা আছে সবগুলো স্থাপনা মুহূর্তে ধ্বংস হয়ে যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এভাবে কিয়ামত পর্যন্ত ওই পাপিষ্ঠ ব্যক্তির কবরের মধ্যে এভাবেই তার আযাব দিতে থাকবে। নবী বললেন, এই যে তার কান্নার আওয়াজ পাপিষ্ঠ ব্যক্তির আওয়াজ, ইনসান এবং মানুষ ব্যতীত, মানুষ এবং জিন ব্যতীত ওই পাপিষ্ঠ ব্যক্তি যে কান্নাকাটি করছে কবরের আযাবের কারণে, পৃথিবীর যত পানিকুল রয়েছে সমস্ত পানিকুল ওই কান্নার আওয়াজ শুনতে পাবে। এই জন্য কবরের মধ্যে যখন আমরা গরু খোঁটা দেই, গরু খোঁটা চিনেন তো? যখন কবরের মধ্যে আমরা ঘাস খাওয়ার জন্য গরু খোঁটা দেই, মাঝে মাঝে দেখবেন এই গরু ঘাস খাইতে চায় না, বরঞ্চ দৌড়াদৌড়ি করে। নবীজি বললেন, এটা কেন দৌড়াদৌড়ি করে? কারণ ওই কবরের মধ্যে যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। রাসূলুল্লাহ বললেন, মানুষ এবং জিন ব্যতীত এই পৃথিবীর মধ্যে যত পানিকুল রয়েছে সমস্ত পানিকুলো এই জাহান্নামের আওয়াজটা শুনতে পায়। এই জন্য সে যখন দেখতে পায় কোনো জাহান্নামের কবরে আগুন দাউ দাউ করিয়া জ্বলছে, এই জন্য সেই ভয়ে আর ওই কবরের মধ্যে থাকতে চায় না। নবীজি আমার বললেন, যেই হাদিসটি আবু হুরায়রার বর্ণনা থেকে এসেছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই রব্বে কাবার কসম করে বলছি, ইন্নাহু ইউসাল্লিতু আলাইহি তিসআতু ওয়া তিসউনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাপিষ্ঠ এবং জাহান্নামীর কবরে সত্তরটা তিন দিনকে চাপিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আতাদরুনা মা তিন্নিন, এই তিন দিন কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, হাব্বা, এই তিন দিনটা হচ্ছে একটা ভয়ঙ্কর সাপ। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, সেটা কেমন ভয়ঙ্কর সাপ শুনবা নাকি? নবী বললেন, লিকুল্লি হাব্বাতিন রুউসা বুরুসিন, এই একে একটা সাপের সাতটা করে মাথা থাকবে। নবী আরো বললেন, এই সাতটা মুখওয়ালা সাপ ওই জাহান্নামীর কবরের মধ্যে এভাবে দংশন করতে থাকবে, দংশন করতে করতে হাসরের ময়দান আগ পর্যন্ত এভাবেই তাকে কামড়াতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আম্বাতাত খাদিরান, ওই সাপের একটা নিঃশ্বাস যদি এই জমিনের মধ্যে পড়তো, এই জমিনের মধ্যে যত গাছপালা তরুলতা রয়েছে ওই নিঃশ্বাসের বিষাক্ত মাত্রা এতটাই পরিধি, এই বিষের কারণে এই জমিনের যত গাছপালা আছে সব কিছু মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। সেজন্য ওই কবরের মধ্যে সকলের আমাদের একদিন না একদিন যেতে হবে। সাথে শুধু যাবে তিন টুকরা সাদা কাপড়, আর যাবে সন্তানের দোয়া, আর যাবে সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া কোনো নেক আমল যদি থেকে থাকে। এই জন্য প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে আমি যেই মেসেজটুকু দিতে চাইলাম, রব্বুল আলামিন যেই উদ্দেশ্য করে এই পৃথিবীর মধ্যে আমাকে আপনাকে পাঠিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র সৃষ্টি করলাম আমি রবের ইবাদত করার জন্য। সুতরাং ওই ইবাদত যদি বান্দা তুমি করতে চাও, ওই ইবাদত যদি আমি আল্লাহর কাছে কবুল করাইতে চাও, কবুল করানোর পূর্বতম শর্ত হলো হালাল রিজিক গ্রহণ করতে হবে। এজন্য আমি আপনাদেরকে তিনটা মেসেজ দিয়ে যাচ্ছি। এক নম্বর, মৃত্যুর জন্য প্রস্তুত। নাম্বার দুই, এই যে ক্ষণস্থায়ী পৃথিবীর মধ্যে আসলাম, আমরা সকলে গোলামি করব একজনের, চিৎকার করে বলতে হবে তিনি কে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওই ইবাদত যে আমি আল্লাহর কাছে যদি কবুল করাইতে চাও, ইবাদত কবুল হওয়ার পূর্বতম শর্ত হলো বান্দা তুমি হারাম খাবার খাইলে আমি আল্লাহর কাছে কশিন কালো ইবাদত কবুল করাইতে পারবে না। এজন্য আমি আপনাদের সকলকে হাত জোর করে বলে যাই, এই পৃথিবীর মধ্যে যতদিন বাঁচবো হালাল রিজিক খেয়ে খেয়ে যেন ক্ষণস্থায়ী জিন্দিগিটা কাটাইতে পারে। ও দয়ার মালিক, আপনি আমাদের সকলকে হালাল রিজিক খেয়ে খেয়ে যেন আপনার গোলামি করতে পারি সেই তৌফিক দিয়ে দেন। ও রব্বুল আলামিন, সত্যের প্রতি যেন আজীবন অবিচল থাকতে পারি সেই তৌফিক দিয়ে দেন। হারাম থেকে আপনি আমাদের সকলকে বাঁচাইয়া রাখেন, সুদ থেকে আপনি আমাদের সকলকে বাঁচাইয়া রাখেন, ইসলাম বিদ্বেষী থেকে আপনি আমাদের সকলকে বাঁচাইয়া রাখেন। আলেম ওলামাদের সাথে এবং হুজুরদের সাথে আপনি আমাদের সম্পর্ক বেশি বেশি জোড়াইয়া দেন। সকলে পড়ছি আমিন।